আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। বন্ধুরা, আজকের বাজারে সীমাহীন কমলো পেঁয়াজের বাজার। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বা পাইকারি বাজারে কিনেন একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা নতুন চ্যানেলটি দেখছেন একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম খবরাখবর শোনার জন্য। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সব মিলিয়ে শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
সব মিলে ভালো আছে, বেচা কিনা নাই,
বেচা কিনা নাই, পেঁয়াজের আমদানি তো আছে
আমদানি টুকটাক আছে, বেচা কিনা নাই বলি।
মাশাআল্লাহ, ভালোই পেঁয়াজের আমদানি আছে। এই যে তো কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন না।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, মোবাইল নাম্বার 01716787756।
আচ্ছা, এই যে কাকা, এই যে নাম্বারটা বলছেন, কেন বলছেন বলেন তো একটু?
ওই ব্যাপারী পাইকারদের সুবিধা অসুবিধার জন্য।
সেই জন্য না? ঠিক আছে, ধন্যবাদ কাকা। তো কাকা, পেঁয়াজ আছে কোন কোন জায়গায় একটু বলেন না।
রাজবাড়ী, ফরিদপুর, পাবনা,
রাজবাড়ী, ফরিদপুর, পাবনা না? আর রসুন আছে কোন কোন জায়গার কাকা?
নাটোর। নাটোর 80 টাকা, 80 টাকা, 80 টাকা।
সব নাটোরের রসুন আছে। আচ্ছা কাকা, আজকের বাজার এই যে পিছনে পেঁয়াজ, এটা কোন জায়গার কাকা?
এটা বালিয়াকান্দি,
বাইলাকান্দি। কত চলছিল কাকা?
43 টাকা দাম বলে।
43 টাকা। এক সপ্তাহ আগে পেঁয়াজের বাজার কেমন ছিল কাকা?
এক সপ্তাহ ছিল 46, 47,
দুই দিন আগে কেমন ছিল?
2 টাকা বেশি ছিল,
বেশি ছিল। গতকালকে থেকেও কি আজকে কম?
বাজার কম।
হাই হ্যাঁ, কোন কি কাকা,
কাল থেকে 1-2 টাকা নাই।
এটা কৃষকের মাল না ব্যাপারীর মাল?
ব্যাপারী
তো ব্যাপারী আছে না মরছে?
মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এটা ব্যবসায়ী বোঝে না, বেটা মাল বেচতে তারা কয় মাল 46টা বেচা যেত, কয় 48, 47টা পড়তা, আর দামই বলে না।
পাইকারি মারছে, পাইকারি নিয়ে যাবে। এই পাইকারি আধা ঘন্টা খারাপ।
আচ্ছা আচ্ছা, তাহলে ব্যাপারীর মাল বিক্রি করছেন কত আজকের বাজার?
আরে কেউ নেয় না, ছোট মাল নেয় না, চাবির মাল ধরে না।
নেয় না, 43 টাকা বললে দেন, ধরই না, না মোটা মাল চলে না।
মোটা মাল ধরে, মোটা।
আচ্ছা আচ্ছা,
সুখসাগর দেশি হাইব্রিড যেটাই হোক, মোটা হলে চলে যায়, চাবিল হলে ধরে না।
জি, ধরে না। আচ্ছা কাকা, এটা কি সুখসাগর নিয়ে যে এটা
হ্যাঁ, সুখসাগর
সুখসাগর কত চলছিল কাকা?
এগুলা দামই বলে না কেউ, না
দামি বলে না, তার মানে পাইকার নাই, বেচা কিনা নাই।
42-43টা দাম বলে।
কাকা, আজকে এই যে একটু বলবেন আর কি, যে গ্রামে হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের বাজার কমে নাই, 1700 টাকা, 17, 16 থেকে 17.5,
হাটের বাজার করে 16 থেকে 1650 টাকা মন,
17, 16 থেকে 17.5
1750 টাকা মন চলছে আজকের বাজার।
আজকে।
আর এই শ্যামবাজারে কেউ দামি বলে না,
শ্যামবাজার আছে হলো 45 টাকা মাথা, নিচে 42, উপরে 45, এই বেচা কেনা হচ্ছে।
আজকের বাজার
কেউ বিক্রি করতেছে, কেউ বিক্রি করতেছে না।
পাইকার নাই।
ওই আমার ওই মালটা বিক্রি করলাম 43 টাকা।
কোনটা কোনটা? এটা এটা
ওই মুড়ে লটকার বিক্রি করছিলাম, দেয় না বেচতে, গৃহস্থর মাল। এটা 44 টাকা দাম বলে বিক্রি করতে দেয় না।
44 টাকা বিক্রি করতে দেয় না কে?
না, গৃহস্থ,
ব্যাপারী, কৃষক? কৃষক।
কৃষক।
পেঁয়াজ তো ভালো আছে কাকা, খুবই ভালো।
পেঁয়াজ খুবই ভালো।
এই যে কিং মিলিন না
কোন জায়গার কাকা পেঁয়াজ? এটা কোন জায়গার?
ওরা রাজবাড়ি, রাজবাড়ি সদর না, পাংশা সদর
পাংশা
আচ্ছা, সদর না? 44 টাকা পাইকার বলছে, দেয় না।
না।
আচ্ছা আচ্ছা, তো কাকা একটু বলেন না যে পেঁয়াজের কমিশন কেমন নেন?
পেঁয়াজের কমিশন ব্যাপারী 1 টাকা, পাইকার 40 পয়সা।
40 পয়সা।
1 টাকা 40 পয়সা।
আচ্ছা বুঝছি। তো আজকের বাজার নিচে 42 টাকা,
42 টাকা চলে না রে,
42-এর নিচেও আছে, 42 যেগুলা 42 নিচেও আছে, কিন্তু ওগুলো একটা দুটো বিক্রি হয়।
নিচেও আছে।
আর 43, 44, 45 ভালো মাল।
ওই বিক্রি ওই বিক্রি।
আচ্ছা, তো কাকা রসুন এগুলো কোন জায়গার কাকা?
নাটোর।
নাটোর। কত চলছিল কাকা?
78, 80।
78-80 টাকা। কি রসুনের বাজারও কি চরম কমে গেল?
বাজার কম, সব জিনিসই বাজার। এখন হলো জ্যৈষ্ঠী মন্দা, এই মাসে জ্যৈষ্ঠী খাবে হলে খালি ফল ফলালি, পেঁয়াজ চলবে না।
জি,
আম তো সস্তায়।
জ্যৈষ্ঠ মাসে পৃথিবীর সৃষ্টির পর থেকে পেঁয়াজের দাম কম,
মানে জ্যৈষ্ঠ মাস আসলে বেচা কিনা কম,
আর জ্যৈষ্ঠী মাস আসলে জ্যৈষ্ঠী মন্দা পড়ে যায়। এই মাসটা হলে ফল ফলালি মাস,
মানে মানুষের ফল টল খায় বেশি, জাল জাতীয় পণ্য কম খায়,
ফল খাবে, আম লিচু এগুলা খাবে।
এগুলা বেশি খায় কিন্তু জাল জাতীয় কম খায়। আচ্ছা কাকা, এগুলা কোন জায়গার? এগুলা
ওটা ফরিদপুর।
কত চলছিল কাকা?
45 টাকা দাম চাই, দেয় না।
45 টাকা দাম সান নেয় না, তার মানে লাফিয়ে লাফিয়ে কমছে পেঁয়াজের বাজার, লাফিয়ে লাফিয়ে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালো গেছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালো গেছে।
আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসেজ বাণিজ্য শ্যামবাজার লালকুঠি ঘাট।
আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
পেঁয়াজের আমদানি প্রচুর পরিমাণে আছে, দাম তো বাড়ে না,
দাম বাড়ে না গতকালকে থেকে কি কম না বাড়তি?
এই একইভাবেই আছে আর কি।
একই ভাব আছে। আচ্ছা, পেঁয়াজ আছে কোন জায়গার কাকা?
আমি অবশ্য সব ফরিদপুরে পেয়েছি,
ফরিদপুরের পেঁয়াজ। আচ্ছা, এগুলো কোন জায়গার কাকা?
এই ফরিদপুর পেয়েছি, ফরিদপুর এই 45 46 চলতেছে, 44 45 46, আবার চাপিলটা 43।
ফরিদপুরের। কত চলছিল কাকা? 43। আচ্ছা, সবই ফরিদপুরের হালি পেঁয়াজ।
ফরিদপুর আলি পেয়েছি,
আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার?
ফরিদপুর, ফরিদপুর সব ফরিদপুর।
এগুলো কত চলছিল কাকা?
এটা চলতেছে 44 45।
44 45। এগুলো কোন জায়গার কাকা?
সব ফরিদপুর, সব ফরিদপুর, সব ফরিদপুর।
এটা কত চলছিল?
এটা 44 45।
44 45। এগুলো কোন জায়গার কাকা?
এটা ফরিদপুর।
কত চলছিল কাকা?
এটা চলতেছে 45।
45 টাকা। আজকের বাজার সর্বোচ্চ কত আছে কাকা
আজকে সর্বোচ্চ 45 টাকা আছে।
আজকের বাজার? আর নিচনে আছে কত কাকা?
43 43।
43 টাকা। আচ্ছা কাকা, ব্যাপারী বা পাইকার যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
01718415977।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
এই নম্বর যোগাযোগ করলে পাইবে।
আচ্ছা, তো কাকা পেঁয়াজের কমিশন কেমন নেন?
ব্যাপারী থেকে 1 টাকা, পাইকার থেকে 40 পয়সা।
40 পয়সা না? আচ্ছা, তো কাকা একটু সামনের দিকে আসি, দেখি রসুনের বাজার আদার বাজার কেমন চলছে। কাকা রসুন এগুলো কোন জায়গার কাকা?
এ নাটোর, নাটোর।
নাটোরের রসুন কত চলছিল কাকা?
75।
75। আর আদা এগুলো কোন জায়গার কাকা?
আদালে ইন্ডিয়া।
ইন্ডিয়ান। কত চলছিল কাকা?
এটা চলতেছে 70 71।
70 71। আদার বাজার কেমন চলছে কাকা?
হাজার বাজার একই আছে, 70 71 টাকা কত দিন ধরে চলতেই আছে।
মানে কমের দিকে আছে।
এই আমার নাম মানে আয়ের আগে আর কম আসলো, আবার বাড়ছে, আবার আজকে 71 72 ব্যস্ত আছে আজকে বাজার।
আচ্ছা আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার রসুন?
এটা হলো চায়না রসুন, এটা হোয়াইট, নর্মাল হোয়াইট আর কি, নর্মাল হোয়াইট আর কি।
হোয়াইট, নর্মাল নর্মাল না? আর কত চলছিল কাকা?
এটা চলতেছে 45 টাকা, 145।
145। হ্যাঁ, এখন কি রসুন চায়না রসুনের বাজার কম?
আর চায়না রসুনের দাম কম।
এক সপ্তাহ আগে এগুলোর দাম কেমন ছিল?
এক সপ্তাহ আগে আসলো 65 70।
65 70। তার মানে রসুনের বাজারও কমে গেছে।
রসুন বাজার কম।
এই যে কাকা দেশি রসুনের বাজারটা হাটে কেমন চলছে?
হাটে তো দাম কয় শোনাইতেছে, হাটে বাজার বেশি, মোকামে কম।
কিন্তু মোকামে কম।
এমনি রসুনের আমদানি কম, কেউ রসুন আনে না, চাঙ্গে উঠে রাখতেছে, এরা চাঙ্গে উঠে রাখে।
আচ্ছা কাকা, এই যে রসুন এগুলো কোন জায়গার কাকা?
এটা তোমার এটা হলো ফরিদপুর রসুন, এটা অন্তত বেচা না হয় নাই, অপায় আইসে আর কি, এটা বেচা না হয় নাই।
একদম বড় রসুন না কাকা?
হ্যাঁ, এটা একটু বড়, এটা অন্ত বেচা হয় নাই,
বেচা এমনি দাম চাইছেন কত কাকা?
অন্ত দাম চাই নেই, হপায় নামলো আর কি।
মাত্র কেবল নামলো।
চাইবো একটু বেশি চাইবে, এটা মোটা তো 90 টাকা চাইতে পারে, মোটা রসুন।
আচ্ছা আচ্ছা কাকা, এটা কোন জায়গার?
এটা ফরিদপুরের রসুন পেঁয়াজ, এটা হল্যান্ড তো পেঁয়াজ, হল্যান্ড আর সুখসাগর হল্যান্ড।
ওই সুখসাগর। কত চলছিল কাকা?
এই 44 45।
44 45। কাকা সুখসাগর পেঁয়াজ চলে কেমন? ভালো চলে?
এই চলে, হোটেল আর নেই তো হলে চলে।
ভালোই চলে না? এটার স্বাদ কি ওই দেশি পেঁয়াজের মতনই?
সে একই স্বাদ, কিন্তু এটা মোটা দিকে হোটেল না, একটু কালো নাই রে, মানে হোটেল আর নাই বেশি।
জি। আচ্ছা, এগুলো তো একই না?
একই একই।
এগুলো সব সুখসাগর।
হ্যাঁ হ্যাঁ, সুখসাগর।
সুখসাগর। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা সব মিলিয়ে শরীর স্বাস্থ্য কেমন আছে কাকা?
মোটামুটি ভালো আছে কাকা।
ভালোই আছে। তো
শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো আছে, কিন্তু ব্যবসা বাণিজ্য চরম মন্দা, সীমাহীন মন্দা। জ্যৈষ্ঠ মাসের 3রা জ্যৈষ্ঠ, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের 3 তারিখ আর মে মাসের 16 তারিখ, একদিক শ্রমিক দিবসের মাস, অপরদিক হলি জ্যৈষ্ঠ মাস।
জি
জ্যৈষ্ঠ মাস মানে পৃথিবীর সৃষ্টির তেন।
জি।
এই মাসে জ্যৈষ্ঠী মন্দা যায়, মন্দাটা পরে হচ্ছে এই ভাত, বিরিয়ানি, তরকারি জাতীয় জিনিসের উপর, ঝাল জাতীয় জিনিসের উপরে, আর এই বাড়ে টান বাড়ে, আকর্ষণ বাড়ে ফলের উপরে।
জি
এই মাসে বাংলাদেশে যত বৃক্ষ আছে, বাংলাদেশে যত বৃক্ষলতা আছে, 200 বৃক্ষ থাকলে 160টা বৃক্ষতে ফল ধরছে, বুঝলেন?
জি জি জি।
160টা বৃক্ষই 160 রকমের ফল, আর 30টা বৃক্ষে ফুল। 160টা বৃক্ষে ফল আর 30টা বৃক্ষে ফুল, অর্থাৎ ফুলে আর ফলে দেশ টয়টুম্ব, বুঝলেন?
জি। জি জি।
এমন ভাবে এই মাস, এই মাসের নাম বলা হয় মধুর মাস। এই মাসে ডায়াবেটিস যারা রোগী, তারা ফল খাওয়া লাগে না, মিষ্টি আম খাওয়া লাগে না, এই যে ফলের গন্ধে অটোমেটিক ডায়াবেটিস বাড়ি যায়।
জি।
এমনই এক মাস। আর আমি বলেছি না, প্রায় তো বলি যে এই জ্যৈষ্ঠ মাসে প্রত্যেকটা বাজারে বাজার মন্দা হয়ে যাবে।
জি।
আপনি দেখেন, আর 7 দিন ধরে যা কথা বলতেছি, প্রতিদিন 4 আনা 8 আনা করে আপনার পেঁয়াজের দাম কমতেছে, 4 আনা 8 আনা করে রসুনের দাম কমতেছে, 4 আনা 8 আনা করে হলুদের দাম কমতেছে, আপনার মরিচের দাম কমতেছে, আপনার আলুর দাম কমতেছে। প্রত্যেকটা ঝাল জাতীয় পণ্যের দাম প্রতিদিন আজ 8-9 দিন যাবৎ প্রতিদিন কমতেছে। আগামী দিন 15ই জ্যৈষ্ঠ কি 20শে জ্যৈষ্ঠ পর্যন্ত প্রতিদিন কমতেই থাকবে, একদিন চায়না বাড়বে না কোনোদিন। যান্ত্রিক গোলযোগ, যান্ত্রিক গোলযোগ বললেন, গাড়ি পারাপার, গাড়ির ডিস্টার্বে ঢাকার টাউনে গাড়ি ঢুকতে পারলো না, এই কারণে একদিন 1 টাকা 2 টাকা বাড়তে পারে। তাছাড়া গাড়ি ঘোড়া স্বাভাবিক থাকলে মালের বাজার, এইসব ধরনের পণ্যের বাজার প্রতিদিন কমবে। আর 18 কোটি মানুষের, 17 কোটি মানুষের আকর্ষণ ফলের বারে, আম, কাঁঠাল, লিচু, জাম এই জাতীয় জিনিসের বারে।
আচ্ছা আচ্ছা। তো কাকা আজকে এই যে আলু এটা বিক্রি করছেন,
জি, এটা গতকাল 13 টাকা বিক্রি করছি, আজকে 12.5 টাকা।
এটা মুন্সিগঞ্জের।
মুন্সিগঞ্জের আলু। হ্যাঁ, এটা জয়পুরহাটের আলু গতকাল বেচছি 13 টাকা, আজ বেচতেছে 12 টাকা। এই পেঁয়াজ গতকাল বেচছি 43, আজকে বেচতেছি 42। বাম হাতের পেঁয়াজ খেয়াল করেন, গতকাল বেচছে 44, আজকে বেচছে 43, বুঝলেন?
হ্যাঁ।
এইভাবে প্রত্যেকটা পণ্যের দাম প্রতিদিন কমতি আছে, বুঝছেন? দেশে এই জ্যৈষ্ঠ মাস গোটা প্রায় জ্যৈষ্ঠ মাসই আস্তে আস্তে কমতে থাকবে, দাম বাড়বে না, বুঝছেন? অর্থাৎ যে কোনো পণ্যের চাহিদা থাকলে দাম বাড়ে, চাহিদা না থাকলে দাম বাড়ে না, বুঝছেন? এই মাসে এইসব পণ্যের চাহিদা হবে না, শুধু চাহিদা হবে ফলের, বুঝছেন? ফল মানুষ যে যেভাবে পারে সে সেভাবে খাবে, বুঝছেন? আর চাহিদাও হবে, বিক্রিও হবে, দামও হবে, বুঝছেন? আর এইসব পণ্যের দাম দিন দিন কমে যাবে।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
চাউলের দামও কম আঙ্কেল। এইগুলা হচ্ছে রাজবাড়ির পেঁয়াজ।
রাজবাড়ি না?
জি।
আচ্ছা, এক সপ্তাহ আগে এগুলোর দাম কেমন ছিল?
এইগুলা এক সপ্তাহ আগে 50-52 ছিল, আজকে 43 টাকা।
আর আজকে আজকে 43 টাকা।
জি,
হ্যাঁ হ্যাঁ, একেবারে কমে গেছে।
একেবারে কমে গেছে।
আচ্ছা, এই যে কাকা, ওই যে পেঁয়াজ, ওইটা কোন জায়গা?
ওই পেঁয়াজটা ফরিদপুরের পেঁয়াজ এক সপ্তাহ আগে 45 ছিল, আজ 42 টাকা না জি
আজকে আজকে। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকেন।